আজকে দাদি ওনার জন্মদিন পালন করছে। আমাদের উচিত দাদিকে একটা স্পেশাল গিফট দেওয়া।
সেটার জন্য টাকা লাগবে তো।
আমরা যদি লেমনেড বিক্রি করি? দাদি, দাদি, আমরা বাইরের বাগানে খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে সোনামণিরা, যাও গিয়ে খেলো।
দাদি তো কিছুই বুঝতে পারেনি।
ও, আমার জন্মদিনের কথা কারোর মনে নেই।
লেমনেড খাবেন? লেমনেড, ঠান্ডা ঠান্ডা লেমনেড।
কে খাবেন?
ধন্যবাদ, 2 টাকা দেবেন।
ও, ঠিক আছে। এবার আমি লেমনেড কিনবো। আমাকে একটা লেমনেড দিন তো, কত দাম পড়বে? আমি কি টাকার পরিবর্তে ক্রেয়ন দিতে পারি?
এবার আমি কিনবো। আমাকে 2 গ্লাস লেমনেড দিন। কত দেব?
10 টাকা।
আমি এক্ষুনি আসছি। এই টেডিটার মূল্য 10 টাকা। সব বিক্রি হয়ে গেছে।
ইয়ে! সব তো বিক্রি হয়ে গেল, কিন্তু গিফটের টাকা জমলো না।
দাদি সব সময় আমাদের বলে নতুন কিছু ভাবতে। চলো নতুন কিছু করি।
হুম হুম।
হ্যাপি বার্থডে দাদি, তুমি আমাদের মিষ্টি দাদি।
হ্যাপি বার্থডে দাদি, তুমি আমাদের মিষ্টি দাদি।
আমার সোনা মনেরা, এটা খুব সুন্দর। এর চেয়ে ভালো উপহার হতেই পারে না। সোনা মনেরা, উৎসবের দিন চলে এসেছে।
ইয়ে, কি মজা!
আমি সারা বছর এই দিনটার অপেক্ষায় ছিলাম।
তোমরা কি তৈরি তোমাদের প্রথম গুপ্তধন খোঁজার জন্যে? তাহলে শুরু করি। প্রথমে তোমাদের উঠোনে রাখা গুপ্তধনের ম্যাপটা খুঁজতে হবে।
এই যে খরগোশের পায়ের ছাপ। এই গাছটা দেখো, ওটা বোধহয় এদিকে।
না, ওদিকে নয়, এদিকে।
না, এদিকে, ওটা আমায় দাও। আমার ম্যাপটা সবচেয়ে ভালো। আমি নিজেই গুপ্তধন খুঁজবো।
আমি তো গুপ্তধন খুঁজে পেলাম না দাদি।
সারা, তোমাকে চেষ্টা করতে হবে, আর ভুলে যেও না কিন্তু, উৎসব পালন করতে হয় সবার সাথে।
নিনা, ডুডা, তোমরা কি গুপ্তধন পেয়েছো? আমিও পাইনি, কিন্তু কোনো ব্যাপার না, চলো একা না খুঁজে আমরা সবাই মিলে খুঁজি।
আচ্ছা, ট্রি হাউস।
আমরা পেয়েছি।
এক হয়ে কাজ করলে আমরা সবকিছুই করতে পারি।
আমরা সব কিছুই করতে পারি। আমি বাইরে গিয়ে একটু খেলি। আমার কপালের এই লাল জিনিসটা কি?
কি হয়েছে সোনা?
দাদি দেখো না, আমার গায়ে সব কি হয়েছে।
আহারে সোনা, তোমার চিকেন পক্স হয়েছে।
চিকেন কি?
Chicken pox. চিন্তা নেই, আমি আছি তো।
কি মিষ্টি লাল। আমার এখানটা চুলকাচ্ছে।
এবার আমাদের সবার হয়েছে।
এটা কি করলে? এবার তোমাদের তিনজনের খেয়াল রাখতে হবে। সবার প্রথমে এটা জেনে রাখো, পক্সের জায়গাটা ছোবে না।
আমি ছোবো না দাদি।
এখন তোমরা সবাই বিশ্রাম নাও।
আচ্ছা, আমি বাইরে খেলতে খেলতে বিশ্রাম নিলে কেমন হয়? আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, একটা নতুন লাল দাগ।
খাবার এনেছি সোনামণিরা। সারা কোথায়? আহারে সারা, তোমার তো জ্বর এসেছে।
আমি একটু খেলতে বেরিয়েছি, কিন্তু দুর্বল লাগছে। আমার গোটা শরীর চুলকাচ্ছে।
চিন্তা করো না, তুমি তো শিক্ষা পেলে, তাই আর চুলকোবে না।
আমি ভালো হয়ে গেছি। আমি কি এবার খেলতে পারি দাদি?
অবশ্যই খেলতে পারো, জ্বর গেছে চলে, এবার নাও খেলে।
ইয়ে! আজকের দিনটা খুব ভালো। আজ আমার জন্মদিন। নিনা, ডুডা, চলো খেলি। তোমরা কি ওপরে?
ডোডা,
তোমরা দুজনে কি করছো?
কিচ্ছু না, দাঁড়াও আমরা আসছি।
আজ আমার জন্মদিন, আর আমাকে খেলতেই ডাকলো না। দাদির নিশ্চয়ই আমার জন্মদিনের কথা মনে আছে। দাদি আমার জন্য কেক বানাচ্ছে। দাদি, দাদি,
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছো সোনা।
কেমন চলছে তোমার ব্রেড বানানো?
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি একটা সুস্বাদু ইটালিয়ান ব্রেড বানাচ্ছি।
কিন্তু আমি তো ভাবলাম, থাক ছেড়েই দাও।
আর একটু হলেই সারপ্রাইজটা জেনে যেত।
সবাই আমার জন্মদিন ভুলে গেছে, আমার দাদিও।
সোনামণিরা, সব তৈরি তো?
হ্যাঁ, সব তৈরি। তুমি সারাকে ডাকো।
Sara, Sara, surprise!
Surprise!
তোমাদের মনে আছে?
শুভ জন্মদিন!
শুভ জন্মদিন!